আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? জি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো নতুন একটা ভিডিও। এটা হচ্ছে পলি বা পলিথিন বলা হয়। দেখতে পাচ্ছেন, হাতে নিয়ে দেখাচ্ছি, এটা হলো পলি। পলি অনেক রকমের হয়। ব্যবসা করতে হলে আপনাকে বুঝতে হবে। আমি আপনাকে ধারণা দিচ্ছি, অনেকে দেশ আছেন এবং দেশের বাইরে আছেন, বুঝতেছেন না কি করবেন, কি
আপনি ভিডিও না টেনে সম্পূর্ণ দেখুন, আমি শুরু থেকে শেষ পর্যন্ত বলবো এই ভিডিওতে।
ব্যবসা করতে পারেন। আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারবেন। এই ব্যবসায় কম পুঁজিতে মোটামুটি ভালো একটা লাভ হয়। যারা আমার চ্যানেলটি নতুন আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন নতুন নতুন ভিডিও পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার আমি নিজে ব্যবসা করি এবং অন্যদেরকে পরামর্শ দেই। অনেকে কল দেন, এস এম এস দেন, আমি অবশ্যই পরামর্শ দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন আপনারা এই পলি কীভাবে মেশিনে নতুন পুরাতন পলিগুলা, এগুলো সব পুরাতন ওয়েস্ট, এগুলা মেশিনের মাধ্যমে নতুন করা হয়। আপনাদেরকে আমি জাস্ট বোঝানোর জন্য মালামাল কীরকম হয় জাস্ট দেখা দেখাচ্ছি। তেমনি আপনার কাছে মাল থাকলে পার্টির অভাব হবে না ইনশাল্লাহ। আপনি যা দেখেন ময়লা, ব্যবসার দেখে তা টাকা। নিজের সময়কে কাজে লাগান, দেখবেন আপনি কয়েক বছর পর বড় ব্যবসায়ী হবেন ইনশাল্লাহ। মনে রাখবেন, চেষ্টা কোনোদিন বিফলে যায় না, সেটা যদি হয় সৎ ব্যবসা। চুরি করে অন্যজনকে মাপে কম দিয়ে মানুষকে ঠকে ঠকালে ঠকাতে পারবেন, আপনি কোনোদিন বড় হতে পারবেন না। আল্লাহ ব্যবসাকে হালাল করেছেন। সৎ ব্যবসা বা সৎভাবে চেষ্টা করুন, একদিন ঠিকই বুঝবেন। শুরুতে ছোট ছোট দিয়ে শুরু করুন, পার্টি বাড়ান, মালামাল চিনুন, কোনটা কম দাম কোনটা বেশি দাম, মাল চিহ্নিত করুন। পুরাতন পলি ব্যবসা লস নেই বললেই চলে। এগুলো পানিতে নষ্ট হয় না, কোনো পিঁপড়াও খায় না, তবে ইঁদুর কাটতে পারে, সমস্যা নেই, দামের কোনো সমস্যা নেই। মালামাল যথেষ্ট সেভ রাখুন। অনেক রকমের পলি আছে, দামি কম দামি, দশ থেকে শুরু করে আশি টাকা পর্যন্ত কিনবেন, নব্বই টাকা, একশো টাকা। অনেকে পাইকারি খুচরা করতে পারেন, সমস্যা নাই। আপনার দুই তিন মাস লাগবে ব্যবসা জানতে, তবে এই লাভটা আপনি যখন বুঝবেন এক মাসে চলে আসবে ইনশাল্লাহ। ব্যবসা শিখুন, বুঝুন। দেখেন কত রকমের পলি আছে। দেশে বিদেশে থেকে বেকার থেকে ভাবছেন আপনি ব্যবসা করবেন, অন্যদিকে লোকজন ঠিকই করতেছে। খিদে রাখলে যেমন আপনাকে খাবার জোগাড় করে খেতে হয়, তেমনি ব্যবসা শুরু হলে পার্টি জোগাড় আপনিই পারবেন। কথা বলে ভাত ছিটালে কাকের অভাব হয় না। আপনি এলাকার ছোট ছোট বাঙালি দোকান থেকে কালেক্ট করতে পারেন। অনেকে হকার চালায়, হকার দিয়ে মাল কালেক্ট করে, তাদের থেকে আপনি দশ টাকা লাভে পনেরো টাকা লাভে কিনতে পারেন। আশি টাকা সত্তর টাকা যদি কিনেন আপনি একশো বিশ তিরিশ চল্লিশ টাকা পর্যন্ত বিক্রি করতে পারবেন। যাদের পুঁজি বেশি তারা বেশি ইনকাম করতে পারবেন। আসলে অনেকেই মালা অনেকের দোকানেই মালামাল আছে, তবে সবাই মেলে দিতে পারে না বা কোম্পানিতে দিতে পারে না। আপনি যদি একসাথে করে পাঁচ টন চার টন ছয় টন দিতে পারেন, অবশ্যই আপনি লাভবান হবেন।
এবং মাস শেষে আপনি তিরিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। এটাতে পুঁজি কম, লাভ বেশি। যেমন আপনি যদি এক থেকে দুই লাখ টাকা ইনভেস্ট করেন, আপনি ইনশাল্লাহ প্রতি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা বা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আসবে ইনশাল্লাহ, আপনি যদি করতে পারেন। তবে শুরু থেকে হয়তো এক দু মাস আসবে না, পরবর্তীতে এই টাকাটা আপনি এক মাসই কামাইতে কামাই করতে পারবেন। তবে ব্যবসা বুঝতে হবে, জানতে হবে, ধৈর্য ধরতে হবে। দেখতে পাচ্ছেন এখানে মাল কতগুলো হয়। উনি শুরু শুরু কিন্তু এতভাবে করেন নাই, উনি আস্তে আস্তে এত বড় হয়েছেন। এই যে দেখতে পাচ্ছেন, আমিও নিজে একজন ব্যবসায়ী, আমি শুরু থেকে এক লাখ টাকা দিয়ে শুরু করছি, আজকে আমার ব্যবসাতে ইনভেস্ট বিশ লাখ টাকা। তো আমি আপনাদেরকে বারবার বলি, বেকার বসে না থেকে আপনারা আপনার নিজ নিজ এলাকায় ব্যবসা শুরু করতে পারেন। যারা আমার চ্যানেল নতুন আছেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার দিবেন নতুন নতুন ভিডিও পেতে। আর ব্যবসা করুন ভাই, বসে না থেকে ব্যবসা করুন, ইনশাআল্লাহ সফল আসবেই।